গাইজ ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে ফোনের চার্জ হান্ড্রেড পার্সেন্ট এবং রাতে ঘুমোতে যাওয়ার সময়ও ঠিক হান্ড্রেড পার্সেন্ট, মানে ফোনের ব্যাটারি ম্যাজিকের মতো শেষই হচ্ছে না। না না, এটা কোনো বিজ্ঞাপনের স্ক্রিপ্ট বা অ্যাড না, এটা সত্যি হতে পারে। আজকে জানবো এমন কিছু প্রযুক্তির কথা যা ফোনের ব্যাটারি লাইফ একদম পাল্টে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা মিস করলে আপনার ফোনের চার্জ ক্র্যাশ খাপ না বলবো না, বুঝে যাবেন। প্রথমে দেখে নিই নাম্বার ওয়ান, ব্যাটারি নিয়ে আসল সমস্যা কি। আমাদের ফোনে যে লিথিয়াম আয়ন ব্যাটারি থাকে সেটা মোটামুটি এক ধরনের টাইম বন্ড। পাঁচশো থেকে এক হাজার বার চার্জ দিলে সেটার ক্যাপাসিটি কমতে শুরু করে। মানে অবশ্যই প্রত্যেকটা ব্যাটারির একটা চার্জিং সাইকেল থাকে, এক হাজার, দু হাজার, তিন হাজার বার একটা চার্জিং সাইকেল থাকে। যে কয়বার চার্জ করার পর আপনার ব্যাটারিটি একদম খারাপ হয়ে যাবে, তারপর সেটিকে ফেলে দেওয়া ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। মানে একবার হান্ড্রেড পার্সেন্ট করার পর আপনার ব্যাটারিটি আবার জিরো পার্সেন্টে চলে আসে, আপনি আবারও চার্জ দেন, আবার জিরোতে চলে আসে। এরকম করতে করতে প্রত্যেকটা ব্যাটারির একটা টাইম থাকে, সেটা পাঁচশো হতে পারে, হাজারও হতে পারে বা দু হাজারও হতে পারে। এবং সেই কাউন্টটি শেষ হয়ে যাওয়ার পর আপনার ব্যাটারিটি একদম ফেলে দেওয়ার অবস্থায় চলে আসে। এর মানে এটাই যে আজ যে ফোনটি আপনার আট ঘন্টা চলছে, এক থেকে দু বছর পর আপনার সেই ফোনটি পাঁচ ঘন্টা চলবে। শুনে ভালো লাগছে না তো? ভালো না লাগারই কথা, বাট এটাই সত্যি। আর চার্জিং টাইম, এখনকার দিনে এইটটি ওয়াটের ফাস্ট চার্জ মানেই ফোনে রকেট বসানো হয়েছে এমন একটি ভাব। আর আজ থেকে পাঁচ সাত বছর আগে ভাবুন তো, ফোনগুলি পনেরো ওয়াট, বিশ ওয়াট, ম্যাক্সিমাম পঁচিশ ওয়াটের চার্জার নিয়ে আসতো, সেটিও কোনো টার্বো ভুক, সুপার ভুক, থান্ডার এরকম চার্জিং দিয়ে আসতো না। নর্মাল টোয়েন্টি ফাইভ ওয়াট কি ফিফটিন ওয়াটের চার্জার দিয়ে ফোনগুলি আসতো। বাট এখন আপনারা অনেক উন্নতি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এইটটি ওয়াট, মিনিমাম দেড়শো ওয়াটের ফাস্ট চার্জিংও আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমার এবং সায়েন্সের প্রেডিকশন হিসাবে এইভাবে উন্নতি আরো হতে থাকবে। এবার চলে আসছি ভবিষ্যতে কিরকম ব্যাটারি আসতে পারে। তার মধ্যে অন্যতম হলো গ্রাফাইন ব্যাটারি। গ্রাফাইন এই নামটা শুনে বিজ্ঞানীরা ঘেমে যাচ্ছে আর tech ইউটিউবাররা থাম্বনেলে আগুন লাগিয়ে দিচ্ছে। এই ব্যাটারি এত দ্রুত চার্জ হয়, মানে চোখের পাতা ফেলতে ফেলতে ফুল হয়ে যাবে। এখানে কম্পেয়ার করলে লিথিয়াম আয়ন ব্যাটারি যদি দু ঘন্টাতে ফুল চার্জ হয়, তাহলে আপনাদের গ্রাফাইন ব্যাটারি মাত্র বারো থেকে পনেরো মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। আর এটির যে লাইফ সার্কেল মানে চার্জিং সাইকেল, সেটি পনেরো হাজার প্লাস চার্জ করলেও ব্যাটারি হেলথ কমবে না। আর নাম্বার টু তে আছে সলিড স্টেট ব্যাটারি, মানে অমর প্রেমের ব্যাটারি, সলিড স্টেট ব্যাটারি। এই ব্যাটারিটি লঞ্চ হওয়ার পর এটির নাম শুনলেই মনে ক্যাডবেরি ফুটবে, কিন্তু এটা কোনো মিষ্টি না, এটা একটা ব্যাটারি, টেকনোলজির মিষ্টি ভবিষ্যৎ। এর মধ্যে কোনো রকম লিকুইড নেই, তাই ব্যাটারি ফেটে যাওয়ার ঝুঁকি একদম জিরো। ফলে ফোন গরম হয়ে গেল, ব্যাটারি ফেটে যাবে, এইসব ভয়গুলি একদম থাকবে না। এই ব্যাটারির চার্জিং টাইমও কম, অথচ পারফরমেন্স এটা হলে আমরা সত্যিই বলতে পারবো আনলিমিটেড না হলেও প্রায় আলটিমেট। কিন্তু এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে এখনো কেন এই ব্যাটারিগুলি মোবাইল ইন্ডাস্ট্রিতে আসছে না? আপনি ভাবতেই পারেন যে ভাই এত কিছু বললেন, কিন্তু আমার ফোনে তো এখনো এই ব্যাটারিটা দেখতে পাচ্ছি না। আপনি একদম ঠিক ভাবছেন, কারণ এর তিনটি বড় বড় বাধা রয়েছে। Number one, price.
গ্রাফাইন আর সলিড স্টেট তৈরি করতে প্রচুর টাকার দরকার। ম্যাস প্রোডাকশন মানে যতটা চাহিদা ততটা উৎপাদন এই ব্যাটারিগুলো এখনো পর্যন্ত করা যাচ্ছে না। তিন, tech কম্প্যাটিবিলিটি। সব ফোন কোম্পানির হার্ডওয়্যার এই ব্যাটারির জন্য এখনো রেডি না, মানে পাঁচ বছরের বাচ্চাকে বাংলা মাল খাওয়ালে যেই অবস্থা হবে। তবে স্যামসাং, শাওমি আর অ্যাপেল এই লাইনে অলরেডি পড়ে গিয়েছে, ভবিষ্যতে আনলে সবার ফার্স্ট এরাই আনবে। আরেকটা পয়েন্ট, এই ভাবনা চিন্তাগুলো আসছে কোথা থেকে? Number one, Tesla battery day. এই দিনে এলন মাস্ক বলেছিলেন গ্রাফাইন বেসড ব্যাটারি নিয়ে টেসলা কাজ করছে। শাওমি একটা ডেমো দেখিয়েছিল আট মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হওয়ার। আর স্যামসাং তো নিজের সলিড স্টেট ব্যাটারি ল্যাবে সুরক্ষিত রেখেছে হাই সিকিউরিটি দিয়ে, যেন লিক না হয়ে যায়। tech ইনফরমেশন লিক হয়ে যাক, কিন্তু ব্যাটারি লিক না হলেই হলো, তাহলে অ্যাসিড পড়ে হাত পা জ্বলে যেতে পারে। বাট ইভি ইলেকট্রিক ভেহিকেলে এইসবের ট্রায়াল চলছে। আর যদি এগুলো চলে আসে তাহলে ভবিষ্যৎটা কেমন হতে পারে? আমার প্রেডিকশন হিসাবে ভবিষ্যতে পাঁচ সাত বছর পর এমন ফোন আসবে যে একবার চার্জ দিলে দু থেকে তিন দিন ফোনে কন্টিনিউয়াসলি গেম খেললেও ফোনটি ব্যাটারি শেষ হয়ে সুইচ অফ হবে না। এমন ফোন আসবে যেগুলোর ব্যাটারি কিচ্ছু হবে না পাঁচ থেকে সাত বছর পর্যন্ত। ভাবুন, এখনকার এক বছরের চার্জেই আত্মারাম খাঁচা ছাড়া, মানে ব্যাটারির প্রাণ খাঁচা থেকে বেরিয়ে যায়। আর তখন চার থেকে পাঁচ বছর ইউজ করলেও আপনার ব্যাটারিটা এক পার্সেন্ট ব্যাটারি হেলথ ডাউন হবে না। ফোল্ডেবল ফোন, ট্রান্সপারেন্ট ফোন আর এআই ফোন যাই হোক না কেন সবই ব্যাটারির উপরে নির্ভরশীল। তাই ব্যাটারির উন্নতি মানে সবকিছুর উন্নতি। তাহলে ভাই আনলিমিটেড ব্যাটারি এখনো দূরে হলেও সায়েন্স এটির খুব কাছেই আছে। গ্রাফাইন আর সলিড স্টেট এই দুই ভাই মিলে আপনার ফোনের চার্জিং প্যাটার্নটাই বদলে দিতে পারে। আর কমেন্টে অবশ্যই বলুন আপনার ফোনটিকে দিনে কয়বার চার্জ দেন, আর কি এমন আরো থাকলে আপনার ফোনটি পারফেক্ট হতো আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে এরকম আরো ভিডিও কন্টিনিউয়াসলি এই চ্যানেলে আসতে চলেছে। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।